হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তার মানে পুরো ভালো নয়, জানো তো ভাগ্য যখন খারাপ হয়, সব দিক সব দিক দিক থেকে খারাপ হয়, তখন তোমরা কথাই শুনেছো যে টিকটিকিতেও লাথি মারে, কিন্তু এখন হয়ে গেছে যেটা টিকটিকিতে লাথি মারে না, এখন টিকটিকির সাথে ছোট ইঁদুরেও লাথি মারে। আলমারির ভেতরে ঠান্ডাকাল পড়ে গেছে, কাঠের একটা আলমারি ছিল, ওর ভেতরে জামা কাপড় সব ঠান্ডা রেখেছিল, কিন্তু তোমাদের এখানে দেখাচ্ছি কাঠের আলমারির ভেতরে রেখেছিল এখানে, কেননা আমাদের তো কাঠের আলমারি ছাড়া তার মানে বেশি তো ভালো কিছু নেই গো, ওই জন্যই রাখা হয়েছিল সব জামা কাপড়ই। কিন্তু এবার ঠান্ডা ভালোই পড়েছে, ঠান্ডা লাগছে, তো সমস্ত জামা কাপড় আজকে চেক করছে না, কিন্তু দেখো ভালো গরম কাপড়ে দেখো ভালো ভালো জামা দেখো, দেখতে পাচ্ছ আমাকে? দেখো ইঁদুরে সব কেটে দিয়েছে, এই দেখো বড় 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 ফুটো করে দিয়েছে। তাহলে কি করা যায় বলো তো, ইঁদুরের লেগে কিচ্ছু রাখা যাচ্ছে না। আরো এই দেখো আমার সোয়েটার কোট একটা ছিল, এই দেখো ইঁদুরের জ্বলনে কিচ্ছু রাখা যাবে না, দেখতে পাচ্ছ? এইখানের এমন ইঁদুর যে মানুষ খেয়ে ফেলবে, যাকে বলে রাক্ষস ইঁদুর। এই দেখো পুরো ভালো জামা, দেখো কত কুড়ে কুড়ে খেয়েছে পুরো জামাগুলো। এই দেখো কত বড় বড় দেখেছো, কত দাঁতের ধার, পুরো কাপড় ভালো ভালো কাপড়, পুরো তার মানে শার্টগুলো গেঞ্জিগুলো দেখো। এই দেখো আমার দেখো পরের জামা রেখেছে না, দেখো কেটে কি অবস্থা করেছে, ইঁদুরের জ্বলনে কিচ্ছু রাখা যাবে না। এই দেখো সমস্ত রেখেছে, আরো ওদিকে রাখা আছে, ওগুলো আর আমি দেখাচ্ছি না গো তোমাদের কাছে, ওগুলো আর দেখাবার মতো নয়। তো দেখো এগুলো কি অবস্থা করেছে। তো এখানে ঠান্ডা ভালোই পড়ে গেছে, কি করবো বলো দেখিনি, আবার দেখা যাক কি হয়। তো তোমরা সকলে ভালো থেকো, বাই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো, কি করছো? তোমরা সকলে ভালো আছো? অবশ্যই ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। আর দেখো ছাদের ওপরে, খোলা আকাশের নিচে ছাদের ওপরে বসে আছি, কিন্তু ঠান্ডাকালে তোমাকে ছাদের ওপরেই বসতে হবে, তোমরা বুঝতেই পারছো। দেখো একটু একটু রোদে চুল শুকোচ্ছি, সেটা রোদের একদমই জোর নেয়। আর এইখানে তো রোদ একদমই, তার মানে বলা যায় যে ঠান্ডাকালে যেরকম তোমার ভাগ্য জোরে একটুখানি রোদ দেখা যাবে, কিন্তু রোদ একদমই তার মানে বেরোয় না, কুয়াশার আর বেশিরভাগ এখানে ঠান্ডা। কিন্তু ঠান্ডা ভালোই পড়ে গেছে, হাওয়া টানছে। তো হাওয়া দিতে দিতে যেরকম মৌসুম লাগছে, একবার পানি হবে, মেঘলা হচ্ছে, রোজই মেঘলা হচ্ছে, কিন্তু একবার পানি হবার পরে যেই ঠান্ডা যেই পড়বে, আর এমনিতে এইবারে তার মানে একটু দেরিতেই লেটই ঠান্ডাটা পড়ছে, নাহলে অন্য টাইমে ঠান্ডা পড়ে যায়, কিন্তু এবারে লেটে ঠান্ডা পড়ছে। একবার।